ঠাকুমার ঝুলি। ও, তোরা এসে গেছিস, ভালোই হলো। আজ তাহলে আর দেরি না করে চ ঝুলি খুলে বসি। দেখি দেখি তো আজ আমার ঝুলি থেকে কে আসে, কে আসে, কোন রাজপুত্তুর কোন রাজকন্যা, দেখি তো। ও বাবা, হ্যাঁ, এ তো একটা কুঠার। রাজপুত্তুর রাজকন্যার বদলে হাতে এলো একটা কুঠার। তা কুঠার কার হাতে থাকে বল দেখি? ঠিক বলেছিস, কাঠুরের হাতে। তা আজকে যখন হাতে একটা কুঠার এলো, তাহলে বলি এক কাঠুরের গল্প। এক কাঠুরে ছিল, তার নাম ছিল কুশল। সে ছিল খুব বুদ্ধিমান। অরণ্যপুর গ্রামে একটা কুটিরে সে থাকত। কুশল যত বড় হতে লাগলো, তত তার বুদ্ধি, তার মন সমস্ত কিছু জুড়ে ছিল একটা স্বপ্ন। দিন নেই রাত নেই, সব সময় শুধু সে ওই একটা স্বপ্নই দেখে। তা কি ছিল তার স্বপ্ন জানতে চাস তো? দাঁড়া বলছি।
আজ আমার পরম তৃপ্তির দিন রানী।
আমাদের রাজকুমারীর জন্য কুমারের চেয়ে উপযুক্ত পাত্র আর হয় না মহারাজ।
কুমার, আজ আমি এই পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। তোমার মতো স্বামী পাওয়া আমার গত জন্মের পুণ্যের ফল।
আমি সত্যি বিশ্বাস করতে পারছি না রাজকুমারী।
কি বিশ্বাস করতে পারছো না কুমার?
এতদিন ধরে আমি তোমাকে স্বপ্নে দেখেছি রাজকুমারী, আজকে তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। আমার এতদিনের স্বপ্ন আজ সত্যি হলো।
জয় কুশল কুমারের জয়, জয় কুশল কুমারের জয়, জয় কুশল কুমারের জয়।
এই, আমার রাজার পোশাক কোথায় গেল? গলার মালা কে নিল? আমার গলার মালা কে নিল? আর আমার রাজকুমারী, আমার রাজকুমারী কোথায় গেল?
হলো যা, হ্যাঁ ভারী খোকা ঢং দেখো। হ্যাঁ বলি মাথাটা কি একেবারে গেল নাকি? যত সব।
তারা আমার নামে জয়ধ্বনি দিচ্ছিল, কোথায় গেল তারা? কোথায় গেল?
কোথায় আর যাবে, তারা কাজে গেছে, তোমার মতো নয়। হ্যাঁ কাঠুরের ছেলে রাজকুমারীর স্বপ্ন দেখা, যত সব যেদিকে দু চোখ যায় চলে যাব। সংসারে খাটতে খাটতে আমার একেবারে হাড় মাস এক হয়ে গেল। এত বড় ছেলে কিচ্ছু বোঝে না। আরে ওই, আমি এদিকে বকেই চলেছি, তুই কি খুঁজছিস? হ্যাঁ কি খুঁজছিস তুই?
ঠাকুমা গো, স্বপ্নটাই তো আসল গো। স্বপ্ন না দেখলে সেটা সত্যি হবে কি করে? আমি রোজ স্বপ্ন দেখি, আর ভোর হতে না হতেই তুমি স্বপ্নটাকে ভেঙে দাও। এতদিন যদি না করতে রাজকুমারীর সাথে আমার বিয়েটা হয়ে যেত, আর তুমি নাতি পুতি নিয়ে এই উদ্যানে খেলা করে বেড়াতে।
হ্যাঁ তাই নাকি? আর ওদের খিদে পেলে কি খেতে দিতাম? হুম, নিজের খাবার জুটছে কিনা তার হিসেব নেই। বিয়ে ছেনা পোনা না, কাট না কাটলে, কাজ না করলে পেটে যে কি জুটবে তার কোনো চিন্তা নাই।
তুমি বড্ড বেরসিক ঠাকুমা। কোথায় আমার সরল মনটা ফুরফুর করছে বিয়ের আনন্দে, আর তুমি কিনা বলে যাচ্ছ কাট কাট কাজ কর।
সেই তো, সবই তো এই বুড়িটারই দোষ। তোর বাপ মা তোকে আমার কাছে ছেড়ে দিয়ে দিব্যি ওপরে চলে গেল, আর তোর জন্য এই বয়সে এসে দুবেলা দুমুঠো জুটবে কিনা তার কোনো ভরসা নেই।
ও ঠাকুমা গো, জুটবে গো, জুটবে, ঠিক জুটবে।
আগে রাজকুমারীর সাথে বিয়েটা হতে দাও, তারপর দেখো।
আর কি দেখবো, আর কি দেখবো রে? হ্যাঁ, হবে না, হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কাঠুরের ছেলে, হ্যাঁ, রাজকুমারীকে বিয়ে করার স্বপ্ন দেখছে। এই নে, এই রইলো কুঠার, যা গিয়ে কাট কাট কাজ কর। হ্যাঁ, ওই স্বপ্ন দেখে কিচ্ছু হবে না।
কেন হবে না? কেন হবে না? স্বপ্ন থেকে কেন হবে না? ঠিক হবে, আমার সাথে রাজকুমারীর বিয়ে হবে, তারপর রাজকুমারীর বাবার সমস্ত রাজত্ব আমার হয়ে যাবে।
ক্যাচকলা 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 হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হ্যাঁ কিচ্ছু হবে না। ওই কুঠারটা নিয়ে কাট কাটতে যা, কাজ কর, আর এই পেটের জোগাড়টা কর। হ্যাঁ, কি করে পেটটা চলবে তার এতটুকু চিন্তা নেই, এতটুকু চিন্তা নেই তার জন্য। হ্যাঁ, সারাদিন আমি খেটে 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 মরে যাবো, কথা শুনবে না।
বলি, এভাবে বসে থাকলে বেলা গড়িয়ে যে দুপুর হয়ে যাবে, তারপর?
আরে দূর, অকাট কুঠার কোথাকার। ওই চল।
আজ আমার ছোট্ট মেয়েটা, ছোট্ট রাজকুমারী কত বড় হয়ে গেছে। মনে হচ্ছে এই তো সেদিন হাঁটতে শিখলো, কথা বলতে শিখলো, আজ সে কত বড়। কি সুন্দর দেখাচ্ছে তোকে।
রানীমা,
কি হয়েছে?
রাজসভায় রাজকুমারীর ডাক পড়েছে।
ঠিক আছে, তুমি যাও, আমরা আসছি। চল মা, আয়।
রাজসভায় প্রবেশ করছেন রাজা ধীরাজ মহারাজের একমাত্র সুযোগ্য কন্যা, রূপে গুণে অতুলনীয়া রাজকুমারী মালঞ্চমালা।
থাক মা থাক, আজ তোমাকে ভারী সুন্দর লাগছে মা। আজ আমার জীবনের বড় আনন্দের দিন। আজ আমার একমাত্র কন্যা রাজকুমারী মালঞ্চমালার জন্মদিন। রাজকুমারীর জন্মতিথি উপলক্ষে আজ থেকে এই গিরিরাজ্যে শুরু হবে আনন্দ উৎসব। আগামী 7 দিন ধরে সমস্ত প্রজাদের সঙ্গে এই আনন্দ উৎসব পালন করা হবে।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
মহামন্ত্রী,
আদেশ করুন মহারাজ।
আগামী 7 দিন ধরে এই আনন্দ উৎসব উপলক্ষে রাজ্যের সমস্ত প্রজাদের জন্য রাজভোগের ব্যবস্থা করো।
যথা আজ্ঞা মহারাজ।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তুমি এই রাজ্যের সমস্ত সৈনিকের জন্য বিশেষ অস্ত্র প্রদানের ব্যবস্থা করো।
যথা আজ্ঞা মহারাজ।
আজ থেকে রাজকুমারী মালঞ্চমালা আমার সঙ্গে এই রাজসভায় বসবে।
বাবা, আমি রাজসভায় বসবো মানে?
মা মালঞ্চমালা, আমার অবর্তমানে এই গিরিরাজ্যের মহারানী হবে তুমি। তাই এবার থেকে যে তোমাকে একটু একটু করে রাজকার্য বুঝে নিতে হবে মা।
জয় রাজকুমারীর জয়, জয় রাজকুমারীর জয়, জয় রাজকুমারীর জয়।
রাজকুমারীর মঙ্গল হোক, দীর্ঘজীবী হও, সদা সুখী হও। আর এভাবে চিরকাল তুমি হাসি মুখে থাকো, সৌভাগ্যবতী হও, পুণ্যবতী হও। দেখো মা, এই গিরিরাজ্যে তুমি হচ্ছ অলঙ্কার, এই গিরিরাজ্যের তুমি অহংকার হয়েও। আমি এ কি দেখছি, আমি এ কি দেখলাম, অবাক হয়ে যাচ্ছে।
কি হলো? কি ব্যাপার রাজজ্যোতিষী, আপনি এরকম করছেন কেন?
আমাদের রাজকুমারীর ওপর ভর করবে এক অশুভ আত্মা,
কি বলছেন রাজজ্যোতিষী?
এক রাক্ষসী, এক রাক্ষসী ভর করবে রাজকুমারীর ওপর, আর সে সব ধ্বংস করবে, সে সব কিছু খেয়ে ফেলবে, কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে। এই গিরিরাজ্য, এই রাজ্যপাট, এই রাজবংশ, সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু, সব সব শেষ হয়ে যাবে।
না না রাজগুরু, আপনার কিছু একটা ভুল হচ্ছে।
ওই আসছে, সে আসছে।
কে তুই? কে তুই রাক্ষসী? আমার মেয়ের ওপর ভর করেছিস? কে তুই?
এই আমার মেয়ের কি হলো? রাজজ্যোতিষী, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি কিছু একটা করুন। এই অশুভ শক্তিকে আপনি যেভাবে হোক দূর করুন, নাহলে যে আমার মেয়েটা শেষ হয়ে যাবে।
এই রাক্ষসী শোন, নিজের ভালো চাস তো এক্ষুনি এখান থেকে চলে যা, নইলে।
আমি কে জানিস? পিশাচিনী কুলোটা, কুলোটা রাক্ষসী। আমি আমি কোথাও যাব না, এইখানেই থাকবো তোদের তোদের রাজকুমারীর শরীরে। আর শুধু থাকবো না, রোজ একটা একটা করে মানুষের রক্ত খাবো। সবাইকে সবাইকে শেষ করব আমি। আর সেই শেষের শুরু হবে আজই। আজ থেকেই শুরু হবে রক্তলীলা। তোকে দিয়ে, তোকে এক্ষুনি আমি আস্ত গিলে খাবো।
রাক্ষসী, তুই যদি এখান থেকে না যাস তোর কিন্তু সর্বনাশ হবে।
মা হয়ে আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি আমার মেয়েকে ছেড়ে চলে যাও। আমার মেয়েকে তুমি মুক্তি দাও।
তোমার কি চাই বলো? সম্পত্তি, অর্থ, অলংকার?
না, কিচ্ছু চাই না আমার, আমার শুধু রক্ত চাই, রক্ত। আর রোজ রোজ একটা করে নরবলি চাই, তবেই আমার শান্তি।
কাল থেকে আমি রোজ আসবো, রোজ তোদের রাজকুমারীর শরীরে প্রবেশ করব, তারপর একটা একটা করে মানুষকে মারবো আর তার রক্ত খাবো। তাজা রক্ত, তাজা রক্তের কি স্বাদ হয় তোরা জানিস? তাজা রক্ত খাবো। আর যেদিন তোদের কাউকে আমি না পাবো সেদিন তাহলে সেদিনই তোদের এই রাজকুমারীকে আমি খেয়ে ফেলব।
মালঞ্চমালা, মালঞ্চমালা,
মালঞ্চমালা, মালঞ্চমালা, মা, কি হয়েছে মা? মালঞ্চমালা, মা, আমার কি হয়েছে?
এখন কি হবে রাজ্যতীষে? আমার যে ভীষণ ভয় লাগছে।
বিষয়টা খুবই চিন্তার। এই কুলোটা রাক্ষসী সহজে রাজকুমারীকে ছাড়বে না। প্রত্যেক রাত্রে রক্ত না পেলে সে রাজকুমারীর দেহে বাসা বেঁধে কাউকে না কাউকে হত্যা করে তার রক্তপান করবে। এটাই কুলোটা রাক্ষসীর স্বভাব।
এই রাক্ষসীকে তাড়ানোর কি কোনো উপায় নেই? এ কি দিনের পর দিন আমার মেয়েটার উপর ভর করে যাবে?
একটা উপায় আছে রানীমা,
কি উপায়? আপনি আমাকে বলুন রাজ্যতীষে, কি উপায়? আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু দয়া করে দয়া করে আমার মেয়েটাকে আপনি রক্ষা করুন।
এই রাক্ষসী কুলোটাকে হত্যা করতে হবে।
বেশ, তাহলে তাই হবে। আমি এক্ষুনি এক্ষুনি ওই রাক্ষসীকে হত্যা করব।
না মহারাজ, এটা আপনার কাজ নয়। ওকে হত্যা করার জন্য চাই এক অস্ত্র, এক দৈব কুঠার, সোনার তৈরি দৈব কুঠার।
দৈব কুঠার? কিন্তু কিন্তু কোথায় আছে সে দৈব কুঠার?
সেই দৈব কুঠার আছে এক যুবকের কাছে। সে আসবে একদিন সেই কুঠার নিয়ে। একমাত্র সেই হত্যা করতে পারবে সেই রাক্ষসী কুলোটাকে।
মহামন্ত্রী, আজই সেই যুবককে ডেকে আনার ব্যবস্থা করুন। আমি আর আমার মেয়েকে এই অবস্থায় দেখতে পাচ্ছি না।
আপনি বিচলিত হবেন না রানীমা, আপনি একটু শান্ত হন। বিশ্বাস রাখুন, সে আসবে। তার যখন সময় হবে সে আসবে। সোনার কুঠার নিয়ে সে একদিন ঠিক আসবে।
দূর, রোজ রোজ এক কাজ করতে ভালো লাগে নাকি?
কাঠ কাটবে না তো কি করবে? রাজকন্যাকে বিয়ে করতে যাবে?
এই তুই চুপ কর, আকাট কুঠার। তোকে দিয়ে তো একটা গাছের পাতাও কাটা যায় না, আমি ভাবছি গাছ কাটবো।
নাচতে না জানলে উঠোন বাঁকাই হয়।
কি বললি তুই?
নাচতে না জানলে উঠোন বাঁকাই হয়।
তোর এত বড় সাহস! নিকুচি করেছে গাছ কাটার, তোকে আজকে আমি বিদায় করব। যা। এই রে, কুঠারটা ছুঁড়ে দিলাম, কি হবে এখন? 10টা নয় 5টা নয়, আমার একটা মাত্র কুঠার। ঠাকুমা জানলে তো মেরে একেবারে পাটিসাপটা বানিয়ে দেবে। না না, একেবারে ঝেঁটিয়ে বাড়ি থেকে বিদায় করে দেবে।
আর শেষ করে ফেলবো, আর শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো আজকে।
হায় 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 হায়, এ আমার কি সর্বনাশ হলো গো, এ কি সর্বনাশ হলো! হে জলের দেবতা, হে পুকুর, কেউ কি আছো এখানে? আমার কুঠারটা ফিরিয়ে দাও না গো। তুমি তুমি কে গো?
আমি জলপরি, আমি এই সরোবরেই থাকি।
আমার কুঠারটা না এই জলের মধ্যে।
তুমি কেঁদো না, আমি তোমার কুঠার ফিরিয়ে দেব।
দয়া করে দয়া করে আমার কুঠারটা ফিরিয়ে দাও, নাহলে আমি বড় বিপদে পড়ে যাব।
এই নাও কুশল, তোমার কুঠার।
এই, তুমি কি আমার সাথে মশকরা করছো? আমি মরছি এখন নিজের জ্বালায়, আর তুমি কার না কার কুঠার আমাকে দেখাচ্ছ। এই কুঠারটা আমার কেন হতে যাবে?
আচ্ছা, আমি দেখছি। এই যে, এই নাও, এটাই তো তোমার কুঠার।
আমি গরিব বলে আমাকে অপমান করছো? আমার এদিকে নুন আনতে পান্তা ফুরোয়, আর আমার নাকি থাকবে সোনার কুঠার। না, আমার লোহার কুঠার, লোহার কুঠার।
বেশ, আমি দেখছি। তুমি নির্লোভ, সহজ সরল, তোমার অভাব থাকা সত্ত্বেও তুমি লোভ করনি, আর তাই তোমায় এই তিনটে কুঠারই আমি দিলাম। এই তিনটে কুঠার তোমার সমস্ত স্বপ্ন পূরণ করবে। তুমি যা চাও তাই পাবে।
বলি, এই কুঠার দিয়ে আমার স্বপ্ন পূরণ হবে? তুমি জানো আমার স্বপ্ন কি?
আমি জানি, আমি সব জানি। আপাতত ধরো।
এ কি, এই যে বললে সবকটা কুঠার আমার, আবার নিয়েও নিলে?
না না, অবাক হয়েও না, ওই তিনটে কুঠার তোমার কাছেই থাকবে, তুমি যখনই স্মরণ করবে তখনই পাবে। কিন্তু একটা কথা সবসময় স্মরণে রাখবে, তুমি কিন্তু ওদেরকে যে কোনো একবার ব্যবহার করতে পারবে।
বলি কি কথা? কি যে হচ্ছে কে জানে। আর এই কুঠারের জন্য রাজকুমারীর সঙ্গে দেখা মিলবে, আর রাজকুমারীর সাথে বিয়েই বা হবে কি করে? ধুর, যাকগে, আমি আমার কাজ করি।
ঠাকুমার ঝুলি।
চলো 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 পাল্টাই।